Tutors বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা ইতালিয়ান কিছু গুরুত্বপূর্ণ বাক্য সম্পর্কে জানব, যে বাক্যগুলো আপনাদের ইতালিতে চলতে ফিরতে সব সময় প্রয়োজন পড়বে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো প্রথমেই আমরা দেখব এটার দাম কত অথবা দাম কত। আমরা যদি ইতালিতে কোনো কিছু কিনতে যাই তো প্রথমেই আমাদের এটা জানতে হবে ইতালিয়ান ভাষা, ঠিক আছে? তো দাম কত অথবা এটার দাম কত, এটার ইতালিয়ান কি হবে? Quanto costa। Quanto costa। Quanto costa অর্থ কি? এটার দাম কত অথবা শুধু দাম কত। Quanto costa। এখানে quanto অর্থ কত আর costa অর্থ দাম। তাহলে দাম কত, এটা ইতালিয়ান কি হবে? Quanto costa, দাম কত অথবা এটার দাম কত। এরপরে আসবে আমি কি তোমাকে কোনোভাবে সাহায্য করতে পারি। অনেক সময় কিন্তু এই বাক্যটা প্রয়োজন পড়ে যে আমি কি তোমাকে কোনোভাবে সাহায্য করতে পারি অথবা আমি কি আপনাকে কোনোভাবে সাহায্য করতে পারি। এটার ইতালিয়ান কি হবে? Posso aiutarti in qualche modo। Posso aiutarti in qualche modo অর্থ আমি কি আপনাকে বা তোমাকে কোনোভাবে সাহায্য করতে পারি। এখানে posso অর্থ কি? আমি কি পারি অথবা আমি পারি। Aiutarti অর্থ তোমাকে সাহায্য করতে, in qualche modo অর্থ কোনোভাবে। তার পুরোটা যদি আমরা একসাথে বলি কি দাঁড়ায়? আমি কি তোমাকে কোনোভাবে সাহায্য করতে পারি? Posso aiutarti in qualche modo। Okay, posso aiutarti in qualche modo। এরপরে আসবে তুমি কি ব্যস্ত। তুমি কি ব্যস্ত, এগুলো বাক্য কিন্তু আমাদের সচরাচর সব সময় কাজে লাগে। ওকে, তুমি কি ব্যস্ত, এটা ইতালিয়ান কি হবে? Sei occupato। Sei occupato অর্থ তুমি কি ব্যস্ত। এখানে সেই অর্থ তুমি বোঝাবে আর occupato অর্থ ব্যস্ত বোঝাবে। আসলে সেন্টেন্সটার বলার ধরনই বুঝিয়ে দিবে যে এটা প্রশ্ন করছে, ঠিক আছে? এইভাবে আমরা বুঝে নেব। Sei occupato অর্থ তুমি কি বিজি বা তুমি কি ব্যস্ত। ওকে, sei occupato, occupato অর্থ এখানে ব্যস্ত বা বিজি বোঝাচ্ছে। ওকে, এরপরে আসবে তোমার কি কিছু সময় হবে বা তোমার কি কিছু সময় আছে। তো আমাদের কোনো প্রয়োজন হতে পারে, তাকে বললাম কি আমরা যে তোমার কি কিছু সময় হবে বা তোমার কি কিছু সময় আছে। তো এটার ইতালিয়ান কি হবে? Hai un po' di tempo। আমি স্লোলি পড়ছি, Hai un po' di tempo অর্থ তোমার কি কিছু সময় হবে অথবা তোমার কি কিছু সময় আছে। তো এখানে আই অর্থ কি হবে? তোমার হবে, tempo অর্থ সময়, un এক, এক কিছু আর কি, উনো তো একটি বোঝাবে, এখানে কিছু অর্থে ব্যবহৃত হবে। তাহলে পুরোটা আসলে আমরা একসাথে কি বলতে পারি? Hai un po' di tempo অর্থ তোমার কি কিছু সময় হবে। এরপরে আসবে তোমার ছুটি কেমন ছিল বা তোমার ছুটি কেমন কাটলো। একই কথা, মানে আমি ছুটি পেয়েছিলাম, সেই ছুটি কাটালাম, তো এটাকে জিজ্ঞাসা করা হলো যে তোমার ছুটি কেমন ছিল। তো এটার ইতালিয়ান কি হবে? Come andata la tua vacanza, come andata la tua vacanza অর্থ তোমার ছুটি কেমন ছিল অথবা তোমার ছুটি কেমন কাটলো, আমরা যেভাবেই বলতে পারি। ওকে, তাহলে এখানে কমে অর্থ কি? কেমন, আর আন্দাতা অর্থ এখানে ছিল অর্থে ব্যবহৃত হবে। কমে আন্দাতা কেমন ছিল, লাতুয়া মানে তোমার, তুয়া অর্থ তোমার এখানে বোঝাচ্ছে, তাহলে লাতুয়া তোমার, আর ভাকান্সা অর্থ ছুটি। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? কমে আন্দাতা লাতুয়া ভাকান্সা অর্থ তোমার ছুটি কেমন ছিল। প্রশ্ন স্টাইলে বলবো কমে আন্দাতা লাতুয়া ভাকান্সা অর্থ তোমার ছুটি কেমন ছিল। এরপরে আসবে আজ কেমন লাগছে, আজ কেমন অনুভব করছো, যে যেভাবে বলে, ঠিক আছে, আজ কেমন লাগছে অথবা আজ কেমন অনুভব করছো। এর ইতালিয়ান কি হবে? Come ti senti oggi, come ti senti oggi, আমি স্লোলি পড়ি, come ti senti oggi অর্থ আজ কেমন লাগছে অথবা আজ কেমন অনুভব করছো। এখানে কমে অর্থ কি? কেমন, তি অর্থ তোমার এখানে বোঝাবে, তো তোমার এখানে না বললেও হয়। আর সেন্তি অর্থ অনুভব বা লাগছে এখানে ব্যবহৃত হবে লাগছে অর্থে। আর অজ্জি অর্থ কি? আজ। তাহলে পুরোটা আমরা এভাবে বলতে পারি কমে তি সেন্তি অজ্জি অর্থ আজ কেমন লাগছে অথবা আজ তুমি কেমন অনুভব করছো, যে যেভাবে বলি আমরা। আপনাদের কাছে একটি অনুরোধ থাকবে, তাহলে ভিডিওটি দেখতে দেখতে যদি লাইক দিতে ভুলে যান এখনই একটি লাইক দিয়ে আসুন, কারণ আপনাদের জন্যই এই ভিডিও বানানো। তাহলে আমি অনেক অনুপ্রাণিত হব এবং পরবর্তীতে আরও ভিডিও বানাবো। এরপরে আসবে তুমি কি মজা করছো বা কোনো কিছু কেউ মজা করছে বা ফাইজলামি করছে, আমরা যেভাবে বলি যে তুমি কি মজা করছো, তো এটার ইতালিয়ান কি হবে? Stai scherzando, stai scherzando অর্থ তুমি কি মজা করছো। এখানে স্তাই অর্থ তুমি কি বোঝাবে, ওকে, আর স্কেরসান্দো অর্থ মজা করছো। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? স্তাই স্কেরসান্দো, তুমি কি মজা করছো। এই বাক্যটা কিন্তু আমরা কথায় কথায় অনেক সময় বলে ফেলি, কেউ যদি আমাদের সাথে মজা করে তখন আমরা এই কথাটা বলি যে তুমি কি মজা করছো। তো এটার ইতালিয়ান কি হবে? স্তাই স্কেরসান্দো অর্থ তুমি কি মজা করছো। এরপরে আসবে তুমি কি ভাবছো, তুমি কি ভাবছো, তো এটার ইতালিয়ান কি হবে? A cosa stai pensando, a cosa stai pensando অর্থ তুমি কি ভাবছো।
এখানে পেনসান্দো অর্থ ভাবছো, ওকে? আকাজা কি, স্তাই তুমি, পুরোটা একসাথে কি হবে? আকাজা স্তাই পেনসান্দো অর্থ তুমি কি ভাবছো। আমরা কিন্তু এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে আসবো, কারণ আপনাদের জন্য এই ভিডিওগুলো বানানো। আপনারা অনেকেই এই ভিডিওটি দেখেন কিন্তু লাইক বা কমেন্ট করেন না, তাই আপনাদের কাছে অনুরোধ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। এরপরে আসবে তুমি কি করতে চাও। তুমি কি করতে চাও এর ইতালিয়ান কি হবে? কজা ভুয়াই ফারে। কজা ভুয়াই ফারে অর্থ তুমি কি করতে চাও। আমি স্লোলি পড়ি, কজা ভুয়াই ফারে অর্থ তুমি কি করতে চাও। এখানে কজা অর্থ কি আর ভুয়াই অর্থ তুমি চাও, ভুয়াই, ওকে, ভুয়াই অর্থ তুমি চাও আর ফারে অর্থ করতে বা করা। তাহলে পুরাটা কি হবে? কজা ভুয়াই ফারে অর্থ তুমি কি করতে চাও। আমরা দেখতে দেখতে কিন্তু ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আপনারা এখনও যারা ভিডিওটিতে লাইক, কমেন্ট অথবা শেয়ার করেননি, এখনই একটি লাইক অথবা শেয়ার করে আসুন। তো সর্বশেষ যে বাক্যটি আমরা জানবো সেটা হলো আজ রাতের জন্য কি খাবার বা আজ রাতের জন্য কি খাবার আছে। আমরা যে যেভাবেই বলি আজ রাতের জন্য বা আজ রাতের খাবার কি, আমরা এভাবে বলতে পারি, ওকে? তাহলে আজ রাতের জন্য কি খাবার, এটা ইতালিয়ান কি হবে? কজা চে পের চেনা অজ্জি। কজা চে পের চেনা অজ্জি অর্থ আজ রাতের জন্য কি খাবার। কজা চে পের চেনা অজ্জি, ওকে? এখানে কজা অর্থ কি, পের অর্থ জন্য, চেনা অর্থ রাতের খাবার আর অজ্জি অর্থ আজ। তাহলে কি হবে? কজা চে পের চেনা অজ্জি অর্থ আজ রাতের জন্য কি খাবার অথবা আজ রাতের খাবার কি, আমরা যে যেভাবেই বলি। তো এই ছিল আজকে আমাদের ইতালিয়ান ভাষায় কিছু গুরুত্বপূর্ণ বাক্য যা ইতালিতে সব সময় কিন্তু প্রয়োজন হয়, ঠিক আছে? তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।